এবার আমরা সংক্ষিপ্তভাবে খেলাফতের কিছু মূলনীতি দেখি, যে ইসলামী খেলাফত ব্যবস্থার কিছু সংক্ষিপ্ত মূলনীতি। ইসলামী খেলাফত ব্যবস্থার সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে, ইসলামী খেলাফতে এই বিশ্বাস রাখা হয় যে ক্ষমতা এবং রাজত্বের মালিক কোনো মানুষ নয়, জনগণ নয়, কোনো পরিষদ নয়, কোনো কমিটি নয়, কোনো দেশ নয়। ক্ষমতা এবং রাজত্বের একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এবং এটি শুধু আক্ষরিক অর্থে নয়, বরং বাস্তবিক অর্থে বিশ্বাস করা হয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বারবার এটির ঘোষণা দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাহাজামুহুম বিইযনিল্লাহ ওয়া কাতালা দাউদ জালুতা, দাউদ জালুতকে হত্যা করলো। ওয়া আতাহুল্লাহুল মুলকা, আর আল্লাহ দাউদকে রাজত্ব দিয়ে দিলেন। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দ, আর আল্লাহ যদি একজন শক্তিশালী দিয়ে আর একজন শক্তিশালীকে পরাজিত না করতেন, লাফাসাদাতিল আরজ, তাহলে পৃথিবী ফাসাদে পরিপূর্ণ হয়ে যেত। তথা ফেরাউনের স্বৈরাচারী ব্যবস্থা যদি টিকেই থাকতো, পৃথিবী ধ্বংস হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা দিয়ে ফেরাউনের স্বৈরাচারী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আমরা যেই স্বৈরাচারী শাসককে কিছুদিন পূর্বে হারালাম, যিনি পালিয়ে গেলেন, তার এই স্বৈরাচারী ব্যবস্থা যদি তার মৃত্যু পর্যন্ত অব্যাহত থাকতো, তাহলে ফাসাদ ছড়িয়ে যেত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কাউকে চিরস্থায়ীভাবে পৃথিবীতে রাজত্ব দেন না। এটি আল্লাহর মূলনীতি। আল্লাহ কোরআনে বলছেন, তিনি সবসময় কি করেন? বা'দাহুম বিবাজ, এক শক্তিশালীকে দিয়ে আর এক শক্তিশালীর উচ্ছেদ ঘটান। যেমন আজকের পৃথিবীর যদি সুপার পাওয়ার আমেরিকা হয়, তার আগের সুপার পাওয়ার যদি রাশিয়া হয়, তাহলে তারা থাকবে না। এক সময় তাদের এই সুপার পাওয়ার শেষ হয়ে যাবে, আর এক সুপার পাওয়ারকে আল্লাহ নিয়ে আসবেন। তার আগে যখন উসমানী খেলাফত ছিল, তখন তারা ছিল পৃথিবীর সুপার পাওয়ার। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতার পালাবদল ঘটান, এটি পৃথিবীতে ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য, মানুষের মধ্যে শান্তি এবং নিরাপত্তা রক্ষা করার জন্য আল্লাহ ঘটিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। বলুন, আল্লাহ সুবহানাহু তাআলাই হচ্ছে সকল রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। একদম স্পষ্ট ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর সকল রাজত্বের মালিক আল্লাহ। যখন যাকে ইচ্ছা রাজত্ব বসান, যখন যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে, মানুষের হাতে সাময়িক সময়ের জন্য পরিবর্তন হতে থাকে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আর হে আল্লাহ আপনি সকল কিছুর উপর ক্ষমতাবান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও বানু ইসরাইলকে বলেছিলেন, ইস্তাঈনু বিল্লাহ ওয়াসবিরু, তোমরা আল্লাহর সাহায্য চাও, ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা লিল্লাহ, এই পৃথিবী একমাত্র আল্লাহর।
এই পৃথিবী একমাত্র আল্লাহর, ইউরিসুহা মান ইয়াশা, এই পৃথিবীতে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসান। আর অসংখ্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র আধিপত্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সম্মানিত উপস্থিতি, তাহলে ইসলামী খেলাফত ব্যবস্থার মূল বিশ্বাস কি? যে ক্ষমতার মালিক কোনো মানুষ নয়, কোনো জনগণ নয়। ক্ষমতা মানুষের কাছে সাময়িকভাবে আসে, স্থায়ীভাবে ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ইসলামী খেলাফত ব্যবস্থার দ্বিতীয় সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে মানুষের সমতা এবং মানুষের জান ও মালের নিরাপত্তা। মানুষের সমতা এবং মানুষের জান ও মালের নিরাপত্তা। ইসলামের নিকটে, ইসলামী খেলাফত ব্যবস্থার নিকটে মানুষের জান ও মালের নিরাপত্তা এত উপরে যে সকল হালাল হারাম হয়ে যেতে পারে মানুষের জান বাঁচানোর জন্য, আর সকল হালালও হারাম হয়ে যেতে পারে, হারামও হালাল হয়ে যেতে পারে মানুষের জান বাঁচানোর জন্য। তথা ইসলামের সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে মানুষের জীবনের হেফাজত করতে হবে, মানুষের ধন সম্পদের হেফাজত করতে হবে, মানুষের রক্তের হেফাজত করতে হবে। তাহলে ইসলামী খেলাফত ব্যবস্থায় দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা মানুষের সমতা, আরেকটি হচ্ছে মানুষের জীবন। যেমন মানুষ যদি মারা যায় আর ওই অবস্থায় যদি শুকুরের গোস্ত থাকে, তাহলে শুকুরের গোস্ত তার জন্য খাওয়া হালাল, কেননা জীবন বাঁচানো ইসলামে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সবচেয়ে প্রায়োরিটি। আর সমতার বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে স্পষ্ট করে দিয়েছেন। তিনি মানুষকে সবসময় মানুষ হিসেবে সম্বোধন করেছেন। যখন তিনি মানুষকে সম্বোধন করেছেন তখন মানুষ হিসেবে সম্বোধন করেছেন। ডোম, চামার, মেথর, মুচি, বানু ইসরাইল, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, যত গোত্র, যত দল, যত রং, যত বর্ণ, কে সাদা কে কালো, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এককভাবে সম্বোধন করেছেন। ইয়া আইয়ুহান নাস, এই মানুষেরা, হে কালো আফ্রিকান মানুষেরা, হে সাদা চামড়ার ইউরোপিয়ান আমেরিকান মানুষেরা, হে বাঙালিরা, হে পাকিস্তানিরা, হে আফগানিস্তানিরা, সৌদিরা, যে যত কিছুর উপর ভিত্তি করে বিভেদ হয়ে আছে সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মানুষ। কিভাবে? ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমাদের সবাইকে আমি এক পুরুষ আর এক নারী থেকে সৃষ্টি করেছি। অতএব সবাই সমান, কে কালো কে সাদা, আর কে ডোম কে চামার কে মেথর কে মুচি, সবাই আল্লাহর নিকটে সমান, সবাই আল্লাহর নিকটে আল্লাহর বান্দা, সবাই আল্লাহর নিকটে আদম এবং হাওয়ার সন্তান। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, এক পুরুষ আর এক নারী থেকে সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আর তোমাদেরকে জাতি আর গোত্রের মধ্যে ভাগ করে দিয়েছি, ভাষার দৃষ্টিতে ভাগ করে দিয়েছি, জাতি গোত্র হিসেবে ভাগ করেছি যেন তোমরা পরস্পরকে চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আর আল্লাহর নিকটে তোমাদের সম্মান তোমাদের রং, জাতি, গোত্র ইত্যাদির উপর ভিত্তি করে নির্ধারিত হবে না। আল্লাহর নিকটে যোগ্যতার একমাত্র মাপকাঠি তোমাদের তাকওয়া। অতএব কে কত যোগ্য, যোগ্যতা প্রদর্শন করো তাকওয়ায়। কোন ঘরে জন্মগ্রহণ হয়েছে, কোন বংশে জন্মগ্রহণ হয়েছে, এটি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে মাপেন না। আল্লাহর নিকটে যোগ্যতার একমাত্র মাপকাঠি হচ্ছে তাকওয়া। এবং এই আয়াত প্রমাণ করে যে পৃথিবীতেও মানুষকে যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করা উচিত।
পৃথিবীতে মানুষকে তার রং, তার কালার, তার জাতি, গোত্রভেদে মূল্যায়ন না করে তাকেও তার যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা উচিত। তো যোগ্যতার অনেক ক্যাটাগরি থাকতে পারে, কিন্তু আল্লাহর নিকটে একটাই ক্যাটাগরি, সেটি তাকওয়া। আর দুনিয়াতে যোগ্যতার অনেক ক্যাটাগরি থাকতে পারে। যদি বিশ্ববিদ্যালয়ের ভিসি নির্ধারণ করার দরকার হয় তাহলে যে সবচেয়ে যোগ্য, সবচেয়ে শিক্ষিত তাকে নির্ধারণ করতে হবে। যদি হিসাব রক্ষক নির্ধারণ করার প্রয়োজন হয় তাহলে যে সবচেয়ে ভালো হিসাব বুঝে তাকে নির্ধারণ করতে হবে। এটা একটা যোগ্যতা, তথা যোগ্যতার মাপকাঠিতে মানুষকে নিয়োগ দিতে হবে, কোটার ভিত্তিতে নয় বা অন্য কোনো কিছুর ভিত্তিতে নয়।
মানুষের সমতার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও আমাদের জন্য স্মরণীয়। বিদায় হজ্জের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। তিনিও এখানে আল্লাহর মতো মানুষকে মানুষ হিসেবে সম্বোধন করেছেন। ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের প্রতিপালক একজন। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, আর তোমাদের সবার পিতা একজন। পৃথিবীর কালো, সাদা, বৌদ্ধ, হিন্দু, মুসলমান সবার পিতা একজন। আলা আলা ফাজলালি আরাবিয়িন আলা আজামিয়িন, কোনো আরবের কোনো প্রাধান্য নেই কোনো অনারবের উপরে। ওয়ালা আলি আজামিয়িন আলা আরবিয়িন, আর কোনো অনারবের কোনো প্রাধান্য নেই কোনো আরবের উপরে। ওয়ালা আলি আহমার আলা আসওয়াদ, আর কোনো লাল কালারের ব্যক্তির কোনো প্রাধান্য নেই কালো বর্ণের কোনো ব্যক্তির উপর, আর কোনো কালো বর্ণের কোনো প্রাধান্য নেই কোনো লাল বর্ণের উপর। ইল্লা বিত্তাকওয়া, তবে মান মর্যাদা নির্ধারিত হবে তাকওয়া, পরহেজগারিতার উপর ভিত্তি করে। সম্মানিত উপস্থিতি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই আয়াতের মতো যে আয়াতটি আমরা বললাম সেটির মতো স্পষ্ট করে দিল যে ইসলামী খেলাফতে বা ইসলামী ব্যবস্থায় সকল মানুষ এক আদমের সন্তান হিসেবে, এক আল্লাহর বান্দা হিসেবে সমান। তাদের মধ্যে জাত, পাত, গোত্র, বর্ণ কোনো কিছুর ভিত্তিতে কোনো রকম পার্থক্য করা যাবে না।
তাহলে আমরা ইসলামী খেলাফত ব্যবস্থার দ্বিতীয় স্পষ্ট মূলনীতি কি দেখলাম? মানুষের মধ্যে সমতা এবং রক্তের সর্বোচ্চ মূল্য, মানুষের জান ও মালের সর্বোচ্চ হেফাজত। 3 নম্বর, ইসলামী খেলাফত ব্যবস্থায় তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ন্যায়পরায়ণতা। এই তিনটে জিনিসের উপরে ইসলামী খেলাফত ব্যবস্থা টিকে থাকে। এক, ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই, মানুষের সমতা, মানুষের জান ও মালের নিরাপত্তা। আর তিন হচ্ছে ন্যায়পরায়ণতা। এই ন্যায়পরায়ণতা আমরা মুসলমানেরা এবং আমরা আলেম ওলামারা মানুষকে বুঝাতে ব্যর্থ। আমরা মানুষকে বুঝিয়েছি ইসলাম মানে শুধু সালাত, সিয়াম, হজ, যাকাত। তখন মানুষ কি করছে? মানুষ যখন এতটুকুই বুঝে নিয়েছে যে ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত, তখন প্রশ্ন ফাঁস করে যে টাকা ইনকাম করছে সে বলছে আমি প্রশ্নে ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করি, নাউজুবিল্লাহ মিন জালিক। আর একজন দুর্নীতি করে মানুষের সম্পদ দখল করে হজ করতে গিয়ে মনে করতেছে আমি সকল গুনাহ ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে নিয়েছি। কেন আমরা মানুষকে ন্যায়পরায়ণতা বুঝাতে পারিনি? আমরা মানুষকে বুঝিয়েছি ইসলাম মানে শুধু সালাত, সিয়াম, হজ, যাকাত। এই জন্য বাংলাদেশের যত ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, সচিব যে যেখানে দায়িত্ব পালন করছে, এদের 100-তে 100 জন কোনো না কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে। হয় জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি, নয় মসজিদ মাদ্রাসার কমিটি। আর অন্তত 60 থেকে 70% মানুষ হজ এবং উমরা সম্পূর্ণ করেছে, আর অন্তত 30 থেকে 40% মানুষ সালাত আদায় করে। কিন্তু আপনি এই একটা মাপকাঠিতে তাদেরকে মাপেন যে এদের কতজন ন্যায়পরায়ণ। এই যে যতজন হাজি, সালাত আদায়কারী, মসজিদ মাদ্রাসার কমিটি, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, সচিব, এরা কতজন নিজ নিজ দায়িত্বে ন্যায়পরায়ণ। অথচ তারা দাবি করছে আমরা মুসলমান, এবং তারা মনে করে নিয়েছে এই সালাত সিয়াম দিয়ে তারা জান্নাতে চলে যাবে। এই ব্যর্থতা আমাদের যে আমরা তাদেরকে বুঝাতে পারিনি যে ইসলাম মানে সবার আগে ন্যায়পরায়ণতা। ইসলামের সর্বোচ্চ স্থান হচ্ছে ন্যায়পরায়ণতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ন্যায়পরায়ণ এবং সত্যবাদী, নবী রাসূল পাঠিয়েছেন ন্যায়পরায়ণ এবং সত্যবাদী। এই দুটো বিষয়ের উপর ভিত্তি করে ইসলাম টিকে আছে, সত্য আর ন্যায়পরায়ণতা। ইসলামের প্রত্যেকটা বিধান সত্য এবং ন্যায়। যেমন চুরি করলে হাত কাটতে হবে, এটি সত্য এবং ন্যায়, এটা অন্যায় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের উপর যেই বিষয়কে সবচেয়ে কঠোরভাবে হারাম করেছেন সেটা হচ্ছে জুলম, অত্যাচার। ইন্নী হারামতু যুলমা আলাইয়া। আর তিনি নিজেকে ন্যায়পরায়ণ হিসেবে ঘোষণা করেছেন। এই জন্য পৃথিবীতে যত মানুষ ন্যায় পাবে না, তাদের ন্যায় দেওয়ার দায়িত্ব আল্লাহর কিয়ামতের মাঠে। যদি তিনি ওই সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে ন্যায় না দিতে পারেন, তাহলে তিনি রব হিসেবে মিথ্যুক, নাউজুবিল্লাহ। কিন্তু তিনি তা হবেন না, এটাই তার ওয়াদা। তাহলে তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি ন্যায়পরায়ণ। তিনি তার সাথে সম্পৃক্ত সকল গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু এক মানুষ আর এক মানুষের উপর জুলুম করবে, এটা যতক্ষণ ওই মানুষ ক্ষমা না করবে ততক্ষণ আল্লাহ ক্ষমা করবেন না, কেননা তিনি ন্যায়পরায়ণ। কিন্তু আমাদের কাছে ন্যায়পরায়ণতাই সবচেয়ে অবহেলিত। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ইসলামী দল বলেন, সংগঠন বলেন, সব জায়গাতে সালাত, সিয়াম, হজ, যাকাত আছে, ন্যায়পরায়ণতা নাই। ইসলামী দলের আমির তাকেই, ওই কর্মীকে বেশি মূল্যায়ন করে যে চামচামি করে, যার যোগ্যতা আছে তাকে মূল্যায়ন করে না। যত ইসলামী দল সংগঠন আছে, যত মসজিদ মাদ্রাসা আছে, সব জায়গাতে সালাত, সিয়াম, হজ, যাকাত আছে, ন্যায়পরায়ণতা নাই। তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার তৃতীয় মৌলিক ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা। আজকে যদি বাংলাদেশের সকল মানুষ নামাজি হয়ে যায় আর সকল নারী পর্দাশীলা হয়ে যায়, তাহলে কি বাংলাদেশ ইসলামী রাষ্ট্র? জি না। বাংলাদেশ তখন ইসলামী রাষ্ট্র যখন এখানে একজনের প্রতি অন্যায় করা হবে না, তখন ইসলামী রাষ্ট্র। কেউ কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবে না, কেউ কারো প্রতি অন্যায়ভাবে প্রহার করতে পারবে না, কেউ কারো ন্যায্য অধিকার অন্যায়ভাবে ছিনিয়ে নিতে পারবে না, তখন ইসলামী রাষ্ট্র। তখন যদি নামাজ নাও পড়ে তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু রাষ্ট্র ইসলামী। তখন যদি কেউ পর্দা নাও করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু রাষ্ট্র ইসলামী। তাহলে আমাদের মাথা থেকে এই চিন্তা বের করে দিতে হবে যে আমরা যেটাকে মনে করছি এটাই ইসলাম, জি না। ইসলামের মূল ভিত্তি ন্যায়পরায়ণতা। তাহলে একটা ইসলামী দল কখন ইসলামী দল? যখন তার মধ্যে ন্যায়পরায়ণতা আছে। খালি ইসলামের নামে বড় বড় লেকচার দিলে ইসলামী দল, জি না। একটা মাদ্রাসা কখন ইসলামী মাদ্রাসা? শুধু কোরআন হাদিস পড়াচ্ছে, জি না, ওর মধ্যে ন্যায়পরায়ণতা আছে প্রতিষ্ঠানের মধ্যে, তখন এটা ইসলামী মাদ্রাসা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কি বলছেন? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল ইলা আহলিহা। হে দুনিয়ার মানুষ, আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছে, তোমরা আমানত যে যতটুকু পাওয়ার হকদার তাকে ততটুকু পৌঁছে দাও। এটি ন্যায়পরায়ণতার ভিত্তি। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার ফায়সালা করবে তখন ন্যায়পরায়ণতার সাথে করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, হে ঈমানদারগণ, তোমরা সাক্ষী হও ন্যায়পরায়ণতার ভিত্তিতে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন মানুষের প্রতি ব্যক্তিগত বিদ্বেষ, কোন জাতি, কোন দল, কোন গোত্রের প্রতি তোমার ব্যক্তিগত বিদ্বেষ তোমাকে যেন ন্যায়পরায়ণতা থেকে দূরে সরিয়ে না দেয়। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করো, ন্যায়পরায়ণতাই হচ্ছে তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মানুষের মধ্যে বিচার ফায়সালা করবেন ন্যায়পরায়ণতার সাথে করবেন। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ন্যায়পরায়ণতাকারীদেরকে ভালোবাসেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম, হে ঈমানদারগণ, তোমরা ন্যায়পরায়ণতার ভিত্তিতে সাক্ষী দাও, যদিও সেটি তোমার নিজের বিরুদ্ধে হয়, যদিও তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়, বাপ মায়ের বিরুদ্ধে হয়, কিন্তু ন্যায়পরায়ণ থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসের মধ্যে বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবেন কিয়ামতের মাঠে। তো এক নম্বরে তাহাজ্জুদ গুজারকেও বলা নাই, এক নম্বরে নফল সিয়াম পালনকারীকেও বলা নাই, এক নম্বরে বলা আছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। ওসি ন্যায়পরায়ণ, ডিসি ন্যায়পরায়ণ, মন্ত্রী ন্যায়পরায়ণ, প্রিন্সিপাল ন্যায়পরায়ণ, পরিচালক ন্যায়পরায়ণ, আমির ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ সবার আগে সম্মান দিবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ন্যায়পরায়ণ, তিনি ন্যায়পরায়ণতাকে ভালোবাসেন। তাহলে এটি হলো ইসলামী শাসন ব্যবস্থার তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমরা এবার চলে আসি ইসলামী খেলাফতের নির্বাচন ব্যবস্থা কিভাবে হয়। ইসলামী খেলাফতের নির্বাচন ব্যবস্থা আহলুল হাল্লি ওয়াল আকদ, তথা যারা দেশের জ্ঞানীগুণী ব্যক্তি, তাদের একটা টিম থাকবে, কমিটি থাকবে, তারা সবসময় সর্বোচ্চ যোগ্য ব্যক্তিকে নেতা হিসেবে ঘোষণা করবে। যেমনটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করেছিলেন, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিদায় নিয়ে চলে যাচ্ছেন তখন তিনি 6 সদস্য বিশিষ্ট কমিটি করে দিয়েছিলেন, যারা তৎকালীন সময়ে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে জ্ঞানী, আল্লাহওয়ালা, তাকওয়াবান, পরহেজগার সাহাবী ছিলেন। তাদেরকে বলেছিলেন, তোমরা তোমাদের মধ্যে পরামর্শ করে যাকে ভালো মনে করবে তাকে নেতা নির্ধারণ করবা। তারা পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতা নির্ধারণ করেন, তার পরবর্তীতে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতা নির্ধারণ করেন। এবং এই ব্যবস্থাটি ইসলামী ফোকাহাদের দৃষ্টিতে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যবস্থা।
যেমনটি আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার নির্ধারণের ক্ষেত্রে দেখলাম যে এটি ভোটের মাধ্যমে নির্ধারিত হয়নি, বরং ছাত্ররা, সেনাবাহিনীর প্রধানেরা এবং দেশের জ্ঞানীগুণী ব্যক্তি বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা একত্রিত হয়ে দেশের মধ্যে যিনি উচ্চশিক্ষিত জ্ঞানী পণ্ডিত এরকম একজনকে তারা বাছাই করার চেষ্টা করেছে, যিনি সততা ন্যায়পরায়ণতার মাধ্যমে দেশ পরিচালনা করবে। মূলত এটিই হচ্ছে ইসলামের নেতা নির্বাচনের সিস্টেম। যেই সিস্টেম অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, এই সিস্টেমটাই হচ্ছে ইসলামের নেতা নির্বাচন করার সিস্টেম। তথা দেশের শ্রেষ্ঠ জ্ঞানীগুণী পণ্ডিতরা একত্রিত হয়ে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে একজন যোগ্য জ্ঞানী সৎ ব্যক্তিকে দেশের নেতা হিসেবে ঘোষণা করবেন।
আজ আমরা প্রায় 100 বছর যাবৎ খেলাফতবিহীন বসবাস করছি। তাহলে এই 100 বছর যাবৎ খেলাফতবিহীন বসবাস করছি কোন সিস্টেমের মধ্যে? গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে। গণতন্ত্র দিয়ে কি ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হওয়া সম্ভব? সম্ভব নয়। প্রমাণ গত 100 বছর। গত 100 বছরে পৃথিবীর বহু দেশে বহু দল গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, সাকসেসফুল হয়নি। এটা সম্ভব নয়। কিভাবে সম্ভব? গণতান্ত্রিক ব্যবস্থার পরিপূর্ণ ধ্বংসের উপর ভিত্তি করে, অথবা আর যে কোনো ব্যবস্থা, সেটি গণতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, আর যে কোনো ব্যবস্থা পৃথিবীতে শাসন কাজ চালাচ্ছে, ওই ব্যবস্থার পরিপূর্ণ ধ্বংসের উপর ভিত্তি করে ইসলামী খেলাফতের পরিপূর্ণ উত্থান হবে। কোনো একটা সিস্টেমকে পরিপূর্ণ ধ্বংস না করে আরেকটা সিস্টেম পরিপূর্ণ বাস্তবায়ন করা অসম্ভব, যার প্রমাণ গত 100 বছর। গণতন্ত্রকে টিকিয়ে রেখে পরিপূর্ণ ইসলাম, পরিপূর্ণ ইসলামী খেলাফা অসম্ভব, আকাশ কুসুম কল্পনার সামনে। গণতন্ত্রকে পরিপূর্ণ ধ্বংস হতে হবে, সেখান থেকে ইসলামী খেলাফার উত্থান ঘটবে, এবং পৃথিবীর বহু জায়গায় ঘটেছে। আমরা যদি শাসন ব্যবস্থার দিক থেকে তুলনা করি, আকীদা বা মাযহাবের দিক থেকে না, আফগানিস্তানের কথা যদি আমরা তুলনা করি, যে সেটি খেলাফা যেহেতু পুরো পৃথিবীব্যাপী হয়, এই জন্য তারা সেটিকে খেলাফা নাম দেয়নি, তারা নাম দিয়েছে ইমারা। কিন্তু ওখানে আগের সকল সিস্টেম পরিপূর্ণ ব্যর্থ হয়েছিল বলেই তাদের এই ইমারা সিস্টেমের উত্থান ঘটানো তাদের পক্ষে সম্ভব হয়েছে। কিন্তু আগের সিস্টেমগুলো যদি টুকটাকও কাজ করত, তাহলে এই পরিপূর্ণ উত্থান সম্ভব হতো না। এটাকে পরিপূর্ণ ধ্বংস হলে ইসলামী খেলাফতের উত্থান হবে, কিন্তু যতক্ষণ পরিপূর্ণ ধ্বংস না হচ্ছে ততক্ষণ আমরা গিয়ে জোর করে ধ্বংস করবো জি না। কেননা আমরা গিয়ে জোর করে ধ্বংস করতে গেলে রক্ত প্রবাহিত হবে নিরাপরাধ মানুষের, যা ইসলামের দৃষ্টিতে আগে সবচেয়ে বড় হারাম, সবচেয়ে বড় হারাম ওইটা মানুষের রক্ত প্রবাহিত করা।